বিকল ট্রান্সফরমার মেরামতির দাবিতে বিদ্যুৎ অফিস ঘেরাও করে বিক্ষোভ। বিক্ষোভ তুলতে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ। পুলিশের লাঠির আঘাতে গুরুতর আহত একাধিক বিক্ষোভকারী। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে malda র Gazole থানার শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের শিলনাগরা এলাকায়। জানা গিয়েছে, এদিন ওই এলাকায় বিদ্যুতের ট্রান্সফরমার হঠাৎ করেই বিকল হয়ে যায়। সেই বিকল ট্রান্সফরমার সারিয়ে তোলার দাবিতে গ্রামবাসীরা Gazole পাওয়ার হাউসে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে বিদ্যুৎ দপ্তরে। ঘটনার খবর পেয়ে Gazole থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করবার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি আয়ত্তে না আসায় পুলিশ লাঠিচার্জ করে বলেই অভিযোগ। সেই লাঠির আঘাতে বেশ কয়েকজন বিক্ষোভকারী গুরুতর আহত হয়। তারা বর্তমানে চিকিৎসাধীন Gazole এর গ্রামীণ হাসপাতালে। এই ঘটনায় পুলিশের প্রতিক্রিয়া মেলেনি। প্রচন্ড তাপপ্রবাহের কারণে বিদ্যুতের চাহিদা বেড়েছে আগের তুলনায়। চাপ পড়ায় বিকল হয়ে পড়ছে ট্রান্সফরমার। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে বিদ্যুৎ বন্টন কোম্পানির অফিসে চড়াও হয় এক দল মানুষ। তার জেরেই অপ্রীতিকর ঘটনা ঘটে।
হয়েছিল দিন 1টার সময় ট্রান্সফরমারটা ফুটে গেছিলো। তো ছেলেপেলেরা এসেছিলো কারেন্টের অফিসে। কারেন্টের অফিসে এসে যায় ওরা বলছে যে আমাদেরকে ট্রান্সফরমারটা দেওয়া হোক। তো উনি বলছেন যে মানে এমনভাবে কথা বলছেন যে মনে হয় যে মেরে দিবে। তার বাদে তো এই দিকে এখান থেকে পুলিশ গেলো, থানা থেকে নবীনবাবু 5টা সিভিক পুলিশ, ওরা যায় আমাদের ছেলেপেলের উপর এমন অত্যাচার করেছে, হসপিটালে শুয়ে আছে এখন, মাথা ফেটেছে, কারো পা ফেটে ভাঙেছে, মানে এমনভাবে মেরেছে। ওই পুলিশ যেন সাসপেন্ড হয়ে যায়। কাল ওই ছোটো বাচ্চাকে একটা কোলে ছিল, নাজমুল ওরে বাপ, নাজমুলের কোলে, ওকে ছুঁড়ে ফেলে দিয়ে ওর বাবাকে মাথায় মেরেছে, মাথা ফেটে গেছে।
বাচ্চাটাকে ঘুষি মেরেছে।
হ্যাঁ,
কজন টোটাল এরকম?
টোটাল এখন ওইখানে 4 জন আছে,
চারজন ওখানে আছে, মার খাইছে মেলা। মার খাইছে অনেকজন, এই যে আমারও চোখে লেগেছে এখানে।
মার খেয়েছে অনেকজন।
কত কত?
আর সিভিক ডেলি মানে ড্রেস মানে পড়ে যায়নি, এরা এমনি যায় মেরে দিয়েছে।